বাবা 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 বাবা, আমি কেক খামু। বড়দিনের দিন আমার নিকে এত বড় একটা কেক আনবা।
ঠিক আছে আনুম আনুম, বড়দিনের দুই দিন আগেই আনুম, পরে আবার দাম বাইরে যাইবো।
কি মজা কি মজা, আমার জন্য কেক আনবে। তাহলে আমি এখন খেলে আসি গা।
হ্যাঁ যা, তাড়াতাড়ি আসবি।
আবো
ও ও বউ, এদিকে আহো।
আইতেছি, দাঁড়াও।
দুই দিন পরেই তো বড় দিন, আজকে কেকটা নিয়ে আইগা। বৌমারে আগেই কইও না, ছুচামুখিটা শুনলে সব আগেই শেষ করে খায়া রাখ।
ঠিক আছে যাও।
বাবা আমার এত বড় কথা কইতে পারলো, আমি নাই সুসামুখী, আমি মনে হয় একাই খাই, নিজেরা মনে হয় কিছু খাই না। হুম,
বৌমা দেখলে তো আবার অসুবিধা হবে, এটা আমি পা টিপে টিপে নিয়ে যাই।
বাবা তো আয়া পড়লো, হাতে জানি কি একটা নিয়ে আইছে না, যাইতে একটু দেখে আহি তো।
কেকটা তাড়াতাড়ি শোকেসের ভিতরে ঢুকায় রাখো, বৌমা দেখলে আবার এখন সব শেষ করে দিয়া ভালো করে তালা দিয়ে চাবিখান ভালো মতন ঢুকায় রাখো। হ্যাঁ।
বাবা আপনি বারে বারে আমার সুসামুখী কইতেছেন, এইবার তো কেকটা আমারে খাইতেই লাগবো, নালে যে আপনি আমার ছুচামুখী কইলেন, এই দামটার একটা সম্মান রাখতে হইব না। দাঁড়ান, আগে কেকটা একটু খায়া আহিগা। কেকটা দেখার পর থেকে তো আমার কাজে কামে মনই বসতেছে না, এই কেকটা না খাওয়া পর্যন্ত আমার মনটা শান্তি হইব না। বাড়িতে তো কেউ নাই ওগা, যাই কেকটা আগে একটু খাই আহিগা।
এইটা তো দেখছি।
No, no, no.
你别笑。
আমার ছুঁচামুখী কন্যা শ্বশুর মশাই, হ্যাঁ আমি তো খামো।
No, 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 no. No, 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 no.
এখন আর সবটা খাওয়া যাইবো না, যাই আর একটু কাজ করে আই, পরে আই একটু খাবো। মানুষ আবার দেয় দিবি, চুলটা ভালো করে ভালো করে লাগাই নোংরা গো, সেখানে কেকটা একটু খাই গা।
বৌমা, এক গ্লাস জল দাও তো, খাবো। রোদের থেকে এসে হাঁপাই গেলাম গা।
যাইতাছি মা গো মা, শাশুড়ি মা ডাকতেছে, সাথে যাই। কোন মা?
এক গ্লাস জল দাও তো খাবো।
আনতাছি। হায় হায়, কেকটা তো আমি একটা খায়া হেস করে দিছি। এখন কি হইব? ওরা তো টের পায় যাইব গা। না, একটা বুদ্ধি তো আমারে বাইর করতেই লাগবো। দেখি কি করা যায়। এই তো এখানে তো আটা আছে, এগুলা দিয়েই কিছু একটা ব্যবস্থা আমার করতে হবে। দেখি কি করা যায়।
这你别笑。
有人，
这你别笑。
Oh, no, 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 no.
বাহ, কেকটা তো একদম দোকানের মতো হয়ে গেছে গা। যাই এখন জায়গা মতো রাইহা দেই।
আজকেই তো বড়দিন, আজকে কেক খাওয়া লাগবো, কিন্তু ওই বৌমাটাই তো যায় না বাড়ির থেকে।
শুনলাম বৌমা নাকি বাপের বাড়ি যাইবো।
ও তাহলে যাক আগে, ওর সামনে তো খাওয়া যাবে না, নিজেই সব খায় সাবার করে দিবি।
বাবা মা, আপনারা দেখি এখানেই আছেন। আমি একটু বাপের বাড়ি গেলাম, আমার ভাই ফোন করছিল, আমারে একটু যাইতে কইলো। ঠিক আছে যাও।
বেটি, আয় বেটি এদিকে আয়।
তাই কি হইছে?
যা ওই শোকেসের ভিতরে কেকটা আছে নিয়ে।
কেক আনছো?
হ্যাঁ যা।
এই যে কেক খাবো। নে খোল খোল।
দেখো তুই কাট।
আমি কাটু।
আ, কি সুন্দর কেক আনছো।
ও হো কাট।
এ, কাটে না তো।
দেখ না ভালো করে।
কেন কাটবে না? এটা জোরই নাই তোর।
এ কাটে না।
এই তুমি কাটো তো,
কাটো কাটো। কেক কি এত শক্ত হয় নাকি?
কাটো কাটো।
এ
ভগবান, এটা আবার কি?
দাঁড়াও তো দেখি। ইয়া, বাটি।
এটা তো একটা বাটি।
নিউ স্টাইলে মনে হয় কেক এটা। এই সবাই খাই, দেখ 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 দেখি কি এটা। এটা তো আটা। দোকানদার কি আমাকে ঠকাই নিল? এত দাম দিয়ে আমি এগুলো কিনলাম। দোকানদার কি আমাকে ঠকাই দিল নাকি? এবার কেকের ভিতরে বাটি দিছে।
না না, দাঁড়াও দাঁড়াও দেখি। ইয়া, এটা তো আমাদেরই বাটি। বুঝতেছি, তখন আমি আসলাম না কাজের থেকে, তখন বৌমার কাছে এক গ্লাস জল চাইছিলাম যে বৌমা একটু জল দাও তো আমারে। তখন বৌমারে দেখতেছিলাম মুখটা মুছে মুছে আসতেছিল। ওরই কাজ, ওই ছুঁচামুখিটারই কাজ এটা।
যেইটারই আমি ভয় পাইছিলাম ওইটাই হইল। সে ওই রাক্ষসনি খাইয়াই একবারে চলে গেল, খাইয়ে ফাঁকি দিয়ে একারে চলে গেল।
ছুঁচামুখী খায়া দায়া বাপের বাড়ি গেল।
শেষ রক্ষাটা আর করতেই পারলাম না। তা।
আমার কেক লাগবে, আমার কেক আমার কেক লাগবে, আমার কেক লাগবে।
দাঁড়া দাঁড়া, আইনে দিবে তোর বাপ।
No, no.